দোল উৎসব, আর এই উৎসবে মেতে উঠেছে গোটা বাংলা তথা বাচ্চা থেকে বড়রা সকলেই। সেরকমই আজ দোল উৎসবের দিনে বসন্ত উৎসব অনুষ্ঠিত হলো পূর্ব বর্ধমান জেলার জামালপুর ব্লকের বেরুগ্রাম গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বেরুগ্রাম সংগঠন গ্রুপ পক্ষ থেকে বিভিন্ন রকম নাচ গান, কবিতা আবৃত্তি ইত্যাদির মধ্য দিয়ে আজ বসন্ত উৎসব অনুষ্ঠিত হলো। শুধু বেরুগ্রাম নয়, আশেপাশের গ্রাম থেকেও এবং দূর দূরান্ত থেকে এই অনুষ্ঠানে সামিল হয়েছে সকলেই। এই বছর বসন্ত উৎসব এবছরে চতুর্থতম বর্ষে অনুষ্ঠিত হলো। এছাড়াও লক্ষ্য করা গেল এই অনুষ্ঠানে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এছাড়াও কিছু গুণী ব্যক্তিদের গাছ দিয়ে সংবর্ধনা দেওয়া হয়। আমরা শুনে নেব আজকের এই দোল উৎসবের দিনে বসন্ত উৎসব নিয়ে বেরুগ্রাম সংগঠনের গ্রুপ থেকে কিছু কথা। বেরুগ্রাম থেকে সুব্রত চক্রবর্তীর রিপোর্ট, Bangla MG news.
আজকে সংগঠনের গ্রুপ থেকে চতুর্থতম যে বসন্ত উৎসব অনুষ্ঠিত হচ্ছে, কি বলবেন?
এটা বেরুগ্রাম, বেরুগ্রামের সংগঠন স্বেচ্ছাসেবী সংস্থা, তার চতুর্থতম এবছরে চতুর্থতম বসন্ত উৎসবের অনুষ্ঠান হচ্ছে। তো সব মানুষকে বলবো, এবছর যারা মিস করেছেন পরের বছরে আসুন, আমাদের সঙ্গে উৎসবে মেতে উঠুন। এবং এই উৎসব খুবই সুন্দর হচ্ছে, প্রতি বছর এক ধাপ এক ধাপ করে বেড়ে অনুষ্ঠান আরও সুন্দরে পরিণত হচ্ছে। মানুষের জনসংখ্যা আস্তে আস্তে বাড়তে থেকেছে।
এই অনুষ্ঠানটা ঘিরে কে কে আছে?
ধন্যবাদ স্যারকে আমাদের মধ্যে থাকার জন্য। এবার আমরা বরণ করে নেব বন্দ্যোপাধ্যায় মহাশয়কে, ওনাকে বরণ করে নিচ্ছেন আমাদের সদস্য চিত্রালী ঘোষ। এবার আমরা বরণ করে নেব।